Welcome back to my channel Mukti Pal. তো বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছো, ভালো থেকো। আমিও ভালো আছি, তবে মনের দিক থেকে একটু অন্যরকম আছি, মানে টেনশানে আছি। সেটা আগের ব্লগেই বলেছিলাম যে আমার ছেলেটাকে নিয়ে একটু টেনশানে আছি। ছেলেটা বিবিএ নিয়ে পড়ছিল, ওটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তার জন্য আমি অনেকটাই ধারে আছি, যার জন্য একটু টেনশান। তো টেনশান করলে তো হবে না, আমাকে তো চলতে হবে। তা শুক্রবার আমি আমার মা সন্তোষীর দিন খুব মানি। তো বাপের বাড়িতে মা সন্তোষীর মূর্তি আছে পেতলের, আমি আমার মাকে দিয়েছিলাম, তো সেইটা পুজো হয় আজকে 28-30 বছর হয়ে গেছে। তা আমরা শুক্রবার করে খুব মানি। বাড়িতে পারি না, পেরে উঠি না বলে তা ভাইয়ের কাছে আসি শুক্রবার করে, কারণ ভাইয়ের বাড়িতে যে কাজের লোক আছে ও পুরো রান্নাঘর পরিষ্কার করে দিয়ে যায়, যার জন্য কোনো অসুবিধা হয় না। তো ভাইয়ের কাছে 10:30 নাগাদ এসেছি, এসে দেখছি ভাই ভাত বসিয়ে দিয়েছে আর ডালও বসিয়ে দিয়েছে। আমাকে ফোন করে বলছে, দিদি তুই চা খাবি? তাহলে একটু চা বসাচ্ছি। আমি বলছি বসা, আমি যাচ্ছি। তা ভাই চা করে রেখেছিল, একটু চা খেলাম। তা আমি এসে ভাতটাকে নামালাম আর ডালটা করলাম। ডালটা সবে বসিয়েছিল তখন, মুগের ডাল করেছি, এই যে মুগের ডাল, এই যে ভাত আর চাল কুমড়োর ঘন্ট। চাল কুমড়ো ঘন্ট করেছি মুগের ডাল দিয়ে, মুগের ডাল করেছি, আবার মুগের ডাল দিয়ে চাল কুমড়ো ঘন্ট করেছি। এটা আমার মা করে খাওয়াতো, আমার খুব ভালো লাগে, আমার ভাইও খুব ভালোবাসে। যার জন্য বললো দিদি চাল কুমড়ো করবি কিন্তু। আমি চাল কুমড়োটা ফেলে দিই, আমাদের মেয়েদের মধ্যে চাল কুমড়ো ফাটতে নেই। তো ভাইকে বললাম চাল কুমড়োটা ফেলে দে, তো চাল কুমড়ো ফেলে দিলো। চাল কুমড়ো করে চাল কুমড়ো ঘন্ট করেছি মুগের ডাল দিয়ে, ফোড়ন দিয়ে মুগের ডালটা একটু ভেজে নিয়ে হালকা সেদ্ধ করে দিয়ে তারপরে চাল কুমড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে চাল কুমড়ো ঘন্ট করেছি। আর চাল কুমড়োর চোকলা ভেজেছি। এটা হচ্ছে আমাদের বাড়িতে যে কাজের বউটা কাজ করে, ও রান্না করে, ও বলেছে দিদি চাল কুমড়ো চোকলাটা ভেজে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। তা ভেজেছি, আমার একটু ভুলের জন্য একটু যদি নুন দিয়ে মাখিয়ে রাখতাম তিতকুট ভাবটা চলে যেত। আমার ভাই খাবে না, ভাই তেতো খেতে চায় না। তারপরে করেছি এটা হচ্ছে চাল কুমড়ো পাতলা পাতলা করে কেটে, তিকোনা করে পাতলা পাতলা করে কেটে এই যে বড়া ভেজেছি, করে খেয়ে দেখবে খুব সুন্দর হয়। চাল কুমড়োটাকে তিকোনা করে কাটতে হবে পাতলা পাতলা করে, দিয়ে বেসনের ব্যাটার তৈরি করে চুবিয়ে তেলে ভাজবে, খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে বাঁধাকপির বড়া। এটা করেছি কারণ এটা করতে গিয়ে খানিকটা ব্যাটার থেকে গেছে, কি করব তখন বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি, বাঁধাকপি আর লঙ্কা কুচিয়ে নিয়ে মাখিয়ে নিয়ে বাঁধাকপির বড়াটা করে ফেললাম। করে খেয়ে দেখলাম মনে হচ্ছিল কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো বাঁধাকপির বড়া আর চাল কুমড়োর বড়া, চাল কুমড়োর চোকলা ভাজা, চাল কুমড়োর ঘন্ট, আজকে চাল কুমড়োই বেশি সব, আর মুগের ডাল আর ভাত, আমাদের আজকে দুপুরের নিরামিষ মেনু।